আমরা তো ভাবতেই পারছি না যে এরকম একটা ঘটনা দিনের বেলায় ঘটতে পারে বলে।
বুধবার দিনে দুপুরে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল বোলপুর শহরে। ঘটনাটি ঘটেছে বোলপুরের ছ নম্বর ওয়ার্ডের অন্তর্গত উদয়নপল্লীতে। বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতীর দল গোটা বাড়ি লণ্ডভণ্ড করে লক্ষাধিক টাকা সোনার গয়না, দামি ল্যাপটপ, নগদ তিরিশ হাজার টাকা সহ বাড়ির অন্যান্য মূল্যবান সামগ্রী চুরি করে চম্পট দেন। গোটা ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে ওই এলাকায়। বাড়ির মালিক সত্যনারায়ণ পাল জেলা প্রশাসনের প্রাক্তন প্রশাসনিক কর্তা। তিনি পরিবারকে নিয়ে ভেলোরে চিকিৎসা করাতে গিয়েছিলেন। তাদের অবর্তমানে পরিচারকরা রাতে বাড়ি পাহারা দিত, কিন্তু বুধবার দিনের বেলায় যখন কেউ বাড়িতে ছিল না, সেই সুযোগটাই কাজে লাগায় দুর্বৃত্তরা। তবে প্রতিবেশী ও বাড়ির মালিকের সন্দেহ, বাড়িতে কেউ নেই তা দুষ্কৃতীদের কাছে খবর ছিল। এই ঘটনায় কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখে ঘটনা তদন্ত শুরু করেছে বোলপুর থানার পুলিশ। তবে বারবার চুরির ঘটনায় পুলিশের উপর অত্যন্ত ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। প্রসঙ্গত, বোলপুরে চুরির ঘটনা নতুন নয়। শহরে বারবার চুরির ঘটনা ঘটলেও দুষ্কৃতী দৌরাত্ম্য থামাতে পুলিশ প্রশাসন তৎপর নয় বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এমতাবস্থায় পুলিশ চুরির কিনারা করতে কী উদ্যোগ নেয় সেদিকেই নজর সকলের। C C T V news, Bolpur.
তো বললো যে বৌদি এরকম ওপরের গেটটা খোলা, কি হয়েছে বুঝতে পারছি না।
হ্যাঁ,
আমরা ছুটে এসে আসলাম, কিন্তু প্রথমেই প্রথমেই যে খুলবো সেই সাহসটা হয়নি।
লাইটটা জ্বালান একটু। হ্যাঁ,
তারপরে আমার হাজব্যান্ডকে ডাকলাম, ও এলো, তারপর গেট খুলে দেখছি এই পরিস্থিতি।
বাপরে, তছনছ করে দিয়েছে পুরো।
গয়নাও ছিল। লক্ষাধিক
মানে আমি তো দেখে পুরো হতভম্ব হয়ে গেছি। মানে প্রথমে কথা বলার মতো পরিস্থিতি আমার ছিল না, কারণ তারপর কাকিমাকে ভিডিও, গয়না ছিল ওখানে, উপরেও সব গেট ফেট সব ভেঙেছে।
লক্ষাধিক টাকা চুরি, লক্ষাধিক টাকা চুরি হয়েছে।
ওই আলমারি মা সরস্বতীর কানের প্লাস নাকের ছিল সোনার, নেই ও দুটো। অন্য লাইট আছে। এই ঘরে কিছু সোনা দানা বোধ হয় চুরি হয়েছে। কাকিমা কিছু বলতে পার মানে বললেন না আমাকে ফোনে, আমি যা বুঝলাম কিছু ছিল। আর ল্যাপটপ বলি দাদা, স্কুলের ল্যাপটপ ছিল, স্কুলের ল্যাপটপ ল্যাপটপ হ্যাঁ, যেহেতু ও জামাই স্কুলে সার্ভিস করে, স্কুলের কাজের জন্য সূত্রে একটা ল্যাপটপ ছিল, স্কুলের ল্যাপটপটা চুরি হয়ে গেছে।
আজকে আজকে।
পুরো
এই ঘরে মৌসুমীর, মানে ওদের কাকুর যে বড় মেয়ে মৌসুমী, ওর ঘরে যাবতীয় জিনিসপত্র প্লাস এই কোটোতে বোধ হয় তিরিশ হাজার মতো টাকা ছিল, যেটা আমার ছেলে বলেছে।
আচ্ছা।
আমরা তো ভাবতেই পারছি না যে এরকম একটা ঘটনা দিনের বেলায় ঘটতে পারে বলে। পাশ পাশের বাড়ি কাকিমা আমাদের প্রতিবেশী হলেও আমাদের খুব আপন লোক। আমরা বিকেল চারটের সময় ওনাদের পরিচারিকা রাতে পাহারা দিত এবং বেলা তিনবার আসতো। সেই সূত্রে আমরা দেখছি যে হ্যাঁ, ও তিনবার এসে এসে অবজার্ভ করছে। আমরা দেখছি বাইরে থেকে তালা কিন্তু পুরো লাগানো, যেমন লাগানো ছিল সেরকম লাগানোই ছিল। বিকেল চারটে এসে আমাদেরকে জানায় যে বৌদি একবার এসো, ভেতরটা খোলা, বাইরে তালা লাগানো ছিল, আমি তালা খুলে ঢুকছি।
আমরা এসে আমরা প্রথমেই ঢোকার সাহস পাইনি যে ভেতরে কী পরিস্থিতি আছে বুঝতে পারছি না। আমি বললাম তাহলে কাকিমাকে আগে জানাতে হবে। কাকিমাকে জানানোর পর কাকিমা বললো, মুন তুমি ঢোকো। আমার নাম মুনমুন ঘোষ। বললো মুন তুমি ভেতরে ঢোকো। তখন আমি আমার হাজব্যান্ডকে ডেকে আমরা একসঙ্গে ভেতরে ঢুকলাম। ঢুকে দেখছি খুবই বাজে পরিস্থিতি, মানে আমি সেই সময় খুব হতভম্বই হয়ে গেছিলাম। তারপর পুরোটাও আস্তে আস্তে কাকিমা যেরকম বললেন যে তুমি একবার ওপরে যাও, এখানে একবার দেখো, ওখানে একবার দেখো। দেখলাম যে কাকু ভালো মানে এই গেটগুলো ইন্টারলক গেট, সে সমস্ত গেট ভেঙে ওরা ঢুকেছে, ঢুকে এবং তছনছ করেছে। আমার ছেলে ছোটোবেলা থেকে এই বাড়িতে থাকে বলে আমার ছেলে যা বললো যে মানে মৌসুমি কাকুর বড় মেয়ে, মৌসুমির রুমটাতে নাকি তিরিশ হাজার মতো টাকা ছিল, সে টাকা নেই, প্লাস প্লাস সোনাদানা খাপগুলো পড়ে আছে, সোনাদানা নেই, এবং আরও অনেক কিছুই হয়তো গেছে।
শোনা যায় না।
কাকিমা এখনও যেহেতু ভেলোরে চিকিৎসাধীন আছে বলে অত কিছু জানাতে পারলো না।
কতদিন ধরে বাড়ির বাইরে রয়েছে?
ওনারা গত শুক্রবারে গিয়েছেন, মানে আজকে হলো আট সাত দিন, সাত ছ থেকে সাত দিন হচ্ছে ওদের ফেরার কথা ভাইফোঁটার দিনে। এবার সেই জন্য বাড়িতে লোক রেখে গেছে, প্লাস আমরাও সব দেখভাল করছি, কিন্তু কখন যে এরকম ঢুকে দুষ্কৃতীরা এরকম আমার আন্দাজ করতে পারছি যে আমি দুপুর একটা দেড়টা পর্যন্ত আমি দেখেছি যে সব ঠিকঠাক।
চুরিটা কখন হয়েছে বলে মনে হচ্ছে?
তারপরে দুপুরে যখন রেস্ট নিয়েছি, দেড়টার পরে থেকে আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি, সেই সময় থেকে বিকেল চারটের মধ্যেও হতে পারে না কখন হয়েছে, আজকে হয়েছে।
আজকে হয়েছে।
কিন্তু এত কিছু দেখে মনে হচ্ছে শুধু কি একদিনের ঘটনা না কিছুক্ষণের ঘটনা, ঠিক আন্দাজ করতে পারছি না। আমরাই পুলিশকে জানিয়েছি, বা পুলিশ অনেকবার ফোন করার পর সত্ত্বেও ওনারা ওখান থেকে যোগাযোগ করার চেষ্টা করেছে, পুলিশে ফোন তোলেনি। সেই কারণে আমরা হান্ড্রেড ডায়ালে প্রথম কল করেছি, তারপর হান্ড্রেড ডায়াল থেকে বোলপুর থানায় ওনারা জানায়। ওনারা অনেকবার প্রায় বার পাঁচেক ফোন করার পর দেড় ঘন্টার পরে পুলিশ এসেছে। আমরা যথেষ্ট আতঙ্কিত এবং আমরা ভাবতে পারছি না যে আমরা এত ঘন বসতি থাকা সত্ত্বেও কীভাবে এরকম একটা ঘটনা ঘটতে পারে, এবং আমরা বলার কোনো ভাষা নেই আমার কাছে। এই উনি কিন্তু যে সে ব্যক্তি নন, ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, এক্স ডিএম এর বাড়িতে চুরি হয়েছে, এটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। উনি আমরা খুব সিকিউরিটির অভাব ফিল করছি।